আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী তোমরা যারা আছো, তোমাদের কৃষি শিক্ষার তৃতীয় অধ্যায় থেকে ক্লাস নেব। আজকে ক্লাসে সবাইকে স্বাগতম। উপস্থাপনায় আমি সুরাইয়া আক্তার, সহকারী শিক্ষক, ভূগোল, Dinajpur Zilla School. প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের একটা প্রশ্ন করি, একটি বীজ হতে চারা উৎপাদনের জন্য অপরিহার্য উপাদান কোনটি? হ্যাঁ, তোমরা অনেক কিছুই বলবে, তবে সবথেকে বড় উপাদান, অর্থাৎ যার উপর ভর করেই বীজ হতে চারা উৎপাদন হবে, সেটি হচ্ছে মাটি। অনেকে বুঝতে পেরেছ। তো আজকে আমরা আমাদের পাঠ্য বিষয় মাটি, মাটি সম্পর্কে আজকে আমরা জানব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আজকে তারিখ সহ খাতায় আজকের বিষয়টি লিখে নাও। আমরা এখন এই পাঠ শেষে মাটি কি তা বলতে পারবে, মাটির গঠন ব্যাখ্যা করতে পারবে, মাটির প্রকারভেদ লিখতে পারবে, বিভিন্ন প্রকার মাটি শনাক্ত করতে পারবে, সে সাথে ভালো মাটির কি কি গুণাগুণ আছে সেটাও বর্ণনা করতে পারবে। তো শিক্ষার্থীরা, আমরা মূল ক্লাসে চলে যাই। মাটি কি? মাটি হলো প্রাকৃতিক বস্তু যা জৈব ও খনিজ পদার্থ দ্বারা গঠিত। ভূপৃষ্ঠের সবচেয়ে উপরের স্তর যা উদ্ভিদকে অবলম্বন দেয়। এটি বিভিন্ন পুরুত্ব বিশিষ্ট নানা স্তর দ্বারা গঠিত এবং প্রতিটি স্তরে ভৌত, রাসায়নিক ও জৈবিক ধর্ম বিভিন্ন হয়ে থাকে। এই মাটি কিভাবে গঠিত হয়? মাটি সাধারণত চারটি উপাদান দ্বারা গঠিত হয়। এক হচ্ছে অজৈব বা খনিজ পদার্থ, জৈব পদার্থ, পানি ও বায়ু। এই যে বললাম মাটির বিভিন্ন স্তর রয়েছে, তো মাটির বিভিন্ন স্তরগুলো হচ্ছে ছবিতে দেখতে পাচ্ছ, এখানে বিভিন্ন স্তর রয়েছে। আমরা যদি মাটি খুঁড়ি বা মাটিতে গর্ত করে নিচে যাই, তাহলে দেখা যাবে এক একটি মাটির স্তর এবং তার যে উপাদানগুলো আছে বিভিন্ন রকম। কোথাও নুড়ি বেশি, কোথাও মিহি বালি বেশি, কোথাও মিহি মাটি বেশি, বিভিন্ন কণা থাকে এবং এদের রঙও বিভিন্ন রকম হয়ে থাকে। এবার দেখি মাটির গঠনের উপাদানের শতকরা হার, অর্থাৎ মাটিতে যে উপাদানগুলো আমরা দেখলাম সেই উপাদানগুলো শতকরা হার কত থাকে। একটি আদর্শ মাটিতে সবথেকে বেশি থাকে খনিজ পদার্থ পঁয়তাল্লিশ ভাগ, তারপরে পাঁচ ভাগ থাকে জৈব পদার্থ এবং পঁচিশ ভাগ করে থাকে পানি ও বায়ু।
এখন আসি খনিজ পদার্থ কি। প্রাকৃতিক শক্তি তথা চাপ, তাপ, বৃষ্টিপাত, বায়ু প্রবাহ, বায়ু ও পানি প্রবাহ ইত্যাদির প্রভাবে সময়ের ব্যবধানে আদিশিলা চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির অজৈব বা খনিজ পদার্থ সৃষ্টি করে। এই খনিজ পদার্থ কি কি বৈশিষ্ট্য থাকে? নুড়ি পাথর, বালিকণা, পলিকণা, কর্দম কণা এগুলো মাটির খনিজ পদার্থ। খনিজ পদার্থ মিশে মাটির বুনট তৈরি করে। মাটির শতকরা পঁয়তাল্লিশ ভাগ হলো খনিজ পদার্থ। এবার আসি জৈব পদার্থ। জীবজন্তুর মৃতদেহ, বাড়ির গাছপালা, লতাপাতা, শাকসবজির অবশিষ্টাংশ, খড়কুটা, প্রাণীর মলমূত্র ইত্যাদি মাটিতে মিশে জৈব পদার্থ সৃষ্টি করে। জৈব পদার্থের কি কি বৈশিষ্ট্য থাকে আমরা দেখি। জৈব পদার্থকে মাটির প্রাণ বলা হয়। মাটির শতকরা পাঁচ ভাগ জৈব পদার্থ। জৈব পদার্থের উপস্থিতিতে মাটির অণুজীবগুলোর কার্যকারিতা বৃদ্ধি পায়। মাটির জৈবিক, রাসায়নিক ও ভৌত ধর্মাবলী উন্নত করে। ভূমি ক্ষয় রোধ করে এবং মাটির বায়ু ও পানি চলাচল সহজতর হয়। মাটির রস ও তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। পানি, মাটির বিভিন্ন কণার মধ্যবর্তী যে ফাঁকা স্থান থাকে সেখানে পানি অবস্থান করে। মাটির পানি উদ্ভিদের পুষ্টি উপাদানগুলোকে তরল রাখে এবং মাটিকে রসালো রাখে। আদর্শ মাটিতে পানির পরিমাণ শতকরা পঁচিশ ভাগ। বায়ু, মাটির কণার ফাঁকে ফাঁকে বায়ু অবস্থিত। বৈশিষ্ট্য, উদ্ভিদের শিকড়ের ব্যাকটেরিয়া, ছত্রাক ও অন্যান্য অণুজীবের কর্মতৎপরতার জন্য যে অক্সিজেন দরকার তা মাটিতে অবস্থিত বায়ু সরবরাহ করে। আদর্শ মাটিতে বায়ুর পরিমাণ শতকরা পঁচিশ ভাগ। এবার আসছি মাটির প্রকারভেদ। যেসব খনিজ কণার ব্যাস দুই মিলিমিটার বা তার কম থাকে তাকে মাটির কণা বলে। এই কণাগুলোর দ্বারা মাটির বুনট তৈরি হয়। মাটির বুনট হলো মাটিতে বালি, পলি ও কর্দম কণার অনুপাত। এই বুনটের উপর ভিত্তি করে মাটিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগ হচ্ছে বেলে মাটি। যে মাটিতে শতকরা সত্তর ভাগ বালু থাকে তাকে বেলে মাটি বলে। এর কণাগুলো মোটা, ফলে কোনো ফসল জন্মায় না। তবে প্রচুর পরিমাণে গোবর সার, কম্পোস্ট সার, সবুজ সার মিশিয়ে আলু, ফ্রুটি, তরমুজ, কাউন ইত্যাদি চাষ করা যায়। বেলে মাটিগুলো দেখতে এরকম হয়ে থাকে। এখানকার যে ছবি দেখানো হয়েছে সেটি গুগল থেকে নেওয়া।
দোআঁশ মাটি, যে মাটিতে বালুকণার পরিমাণ সত্তর ভাগের কম এবং বিশ ভাগের বেশি তাকে দোআঁশ মাটি বলে। আদর্শ দোআঁশ মাটিতে অর্ধেক বালুকণা এবং বাকি অর্ধেক পলিকণা ও কর্দমকণা থাকা আবশ্যক। এ মাটিতে সব ধরনের ফসল ভালো জন্মায়। দোআঁশ মাটিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এক বেলে দোআঁশ, দুই পলি দোআঁশ, তিন এঁটেল দোআঁশ। দোআঁশ মাটিগুলোতে দেখতে এই ছবির কালো কালো রঙের দেখা যাচ্ছে, ছবিটার যে রং সেরকম দেখতে দেখা যায়। এটি হচ্ছে ফসল উৎপাদনের জন্য আদর্শ মাটি। এই দোআঁশ মাটিতে সব ধরনের ফসলই ভালো জন্মে। এঁটেল মাটি, যে মাটিতে কমপক্ষে শতকরা চল্লিশ ভাগ কর্দম কণা থাকে তাকে এঁটেল মাটি বলে। ফসলের থেকে এই মাটি বাড়ি ও জিনিসপত্র তৈরিতে বেশি ব্যবহৃত হয়ে থাকে। জৈব সার প্রয়োগে মাটিতে ধান, পাট, আখ, শাকসবজি চাষ করা সম্ভব হয়। এর কণাগুলো খুবই সূক্ষ্ম থাকায় এতে পানি আটকে থাকে, ফলে গাছপালা সহজে মরে যায়। এজন্য এই এঁটেল মাটি মাটিতে ফসলের থেকে অন্যান্য কাজে বেশি ব্যবহৃত হয়ে থাকে। মাটির গুণাগুণ। আদর্শ মাটিতে সব গুণাগুণ থাকলে সে মাটি সকল প্রকার শাকসবজি চাষ করা সম্ভব হয় এবং বিভিন্ন উদ্ভিদ ভালোভাবে বেড়ে ওঠে। মাটির এখানে তিন ধরনের গুণাগুণ আমরা দেখতে পাই। একটি হচ্ছে ভৌত গুণাগুণ। এই ভৌত গুণাগুণের মধ্যে রয়েছে মাটির বুনট, বর্ণ, তাপমাত্রা, পানি, বায়ু সংযুক্তি। রাসায়নিক গুণাগুণগুলোর মধ্যে রয়েছে মাটির অম্লত্ব, পুষ্টি উপাদান, মাটির ক্ষারত্ব, মাটির লবণাক্ততা এবং জৈবিক গুণাগুণগুলো রয়েছে জীবের প্রকার এবং অণুজীবের প্রকারের উপর। আদর্শ মাটিতে এই গুণগুলো থাকলে সে মাটিকে আমরা আদর্শবান মাটি বলি এবং এই মাটি সমস্ত উদ্ভিদের জন্য খুবই উপকারী। মাটিতে যদি এই গুণাগুণগুলো না থাকে তাহলে আমাদের সে মাটি প্রস্তুত করে নিতে হবে। এখন দেখতেছি মাটির গুণাগুণের যে গুরুত্ব, অর্থাৎ এই মাটির যে গুণগুলো দেখলাম এর গুরুত্ব কতটুকু অপরিহার্য। মাটির গুণাগুণ ফসল উৎপাদনের জন্য উপযোগী যদি হয়ে থাকে তাহলে ফসলের কি উপকারিতা হবে সেটা আমরা নিচে দেখব এবং এখান থেকে আমরা বুঝতে পারবো যে একটি ভালো মাটির গুরুত্ব কি। মাটির উর্বরতা উৎপাদন ক্ষমতা বেশি থাকে, মাটির স্বাস্থ্য ভালো থাকে, মাটিতে উদ্ভিদ পুষ্টি উপাদানের অভাব থাকে না, মাটির অম্লমান ফসল উৎপাদনের উপযোগী থাকে, মাটিতে উপকারী অণুজীব বেশি থাকে, মাটিতে বিষাক্ততা থাকে না, মাটিতে পর্যাপ্ত বায়ু চলাচল করে। অর্থাৎ ভালো মাটিতে এইসব গুণগুলো থাকে এবং এগুলো একটি পুষ্টি সমৃদ্ধ উদ্ভিদ জন্মাতে সাহায্য করে।
মাটির গুণাগুণ ফসল উৎপাদনের উপযোগী রাখতে হলে আমাদের যেটা করতে হবে, অর্থাৎ যদি মাটিতে ভালো গুণাগুণ না থাকে উদ্ভিদের জন্য, তাহলে আমরা মাটির উর্বরতা বাড়াতে পারি, অর্থাৎ মাটির উর্বরতা বৃদ্ধির জন্য ব্যবস্থা নিতে হবে। মাটির অম্লমান নিয়ন্ত্রণ করতে হবে, মাটিতে জৈব পদার্থ দিতে হবে, মাটিতে চুন দিতে হবে, তাহলে ভালো মাটি তৈরি হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা মাটি সম্পর্কে আজকে জানতে পেরেছ। তো আমি প্রশ্ন তোমাদের করছি যে মাটির বুনট বলতে কি বুঝো? আশা করি অনেকেই বুঝতে পেরেছ। মাটির বুনট হচ্ছে যে মাটিতে অবস্থিত যে কণাগুলো রয়েছে, অর্থাৎ বালি কণা, পলি কণা এবং কর্দম কণা, কোন মাটিতে কি ধরনের এই কণা রয়েছে সেই উপরে মাটি নির্ভর করে। এদেরকে মাটির বুনট বলা হয়ে থাকে। দোআঁশ মাটি কি ধরনের ব্যাখ্যা করো। দোআঁশ মাটি, দোআঁশ মাটি হচ্ছে উদ্ভিদ উৎপাদনের সবথেকে উপযোগী মাটি। এ মাটিতে হিউমাস থাকে, অর্থাৎ জীবজন্তুর দেহ পচে, গাছপালার দেহ পচে এটাতে হিউমাস তৈরি করে এবং এই মাটি উদ্ভিদের জন্য খুবই উপকারী। এঁটেল মাটি দিয়ে কি ভালো হয়? এঁটেল মাটি সাধারণত উদ্ভিদের জন্য ভালো না হলেও এতে দিয়ে এতে মাটির তৈরি তৈজসপত্র তৈরি করা যায় এবং এঁটেল মাটি যেসব স্থানে রয়েছে সেখানে এই এঁটেল মাটি দিয়ে বাড়ি তৈরি করতে দেখা যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি ভালো করে শুনেছো এবং বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা আজকে একটি বাড়ির কাজ নিয়ে নাও। ফসল উৎপাদনের জন্য কোন ধরনের মাটি সবচেয়ে উপযোগী এবং কেন ব্যাখ্যা করো। কাজটি তোমরা বাসায় করবে। তো আজকে এই পর্যন্ত ভালো থাকো, সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকে সকলকে ধন্যবাদ।